প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাইশ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে জাতীয় মৎস্য তুলে পদক দিয়েছেন। বুধবার সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় মৎস্য সপ্তাহের আনুষ্ঠানিক উদ্বোধনকালে তিনি এসব পদক দেন। ভরব মাছে মোদের দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্য নিয়ে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং মৎস্য অধিদপ্তরের উদ্যোগে জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার চব্বিশ শুরু হয় মঙ্গলবার, যা আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উদ্বোধন অনুষ্ঠানে প্রধানমন্ত্রী মৎস্য খাতে উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতিস্বরূপ বাইশ জন ব্যক্তি প্রতিষ্ঠানকে জাতীয় মৎস্য পদক দু হাজার চব্বিশ প্রদান করেন। এর মধ্যে রয়েছে ছয়টি স্বর্ণ, আটটি রৌপ্য ও আটটি ব্রোঞ্জ পদক। জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে আজ দুপুর বারোটায় গণভবন লেকে মাছের পোনা অবমুক্ত করেন প্রধানমন্ত্রী। এছাড়া পহেলা আগস্ট সকাল দশটায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বঙ্গভবনের পুকুরে মাছের পোনা অবমুক্ত করবেন। সপ্তাহের চতুর্থ দিন ঢাকায় বিএফআরআই এর একটি সেমিনার অনুষ্ঠিত হবে। পঞ্চম দিন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী সংসদ ভবন লেকে মাছের পোনা অবমুক্ত করবেন। ষষ্ঠ ও সপ্তম দিনে যথাক্রমে ঢাকা দক্ষিণ ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়ররা মাছের পোনা অবমুক্ত করবেন। এছাড়া কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিভিন্ন জলাশয়ে মাছের পোনা অবমুক্তকরণ, আলোচনা অনুষ্ঠান ও মৎস্য খাতের সাফল্য নিয়ে ভিডিও প্রদর্শন এবং মৎস্য খাতে বর্তমান সরকারের অবদান ও অর্জন নিয়ে স্ক্রল ও টিভিসি প্রদান করা হবে। দেশের সব জেলা উপজেলায় সপ্তাহব্যাপী আলোচনা সভা, সেমিনার বা কর্মশালা, র্যালি, পোনা অবমুক্তকরণ, স্থানীয় পর্যায়ে সফল মৎস্য চাষী ও উদ্যোক্তাদের পুরস্কার বিতরণ, মৎস্য খাতে সরকারের সাফল্য তুলে ধরে প্রামাণ্য চিত্র প্রদর্শন, মৎস্য চাষীদের জন্য বিশেষ পরামর্শ সেবা, পানি পরীক্ষা, রচনা ও কুইজ প্রতিযোগিতা, সুফলভোগীদের প্রশিক্ষণ ও উপকরণ বিতরণ সহ বিভিন্ন কর্মসূচি পালিত হবে।